Ittefaq group of publication limited নিয়োগ বিজ্ঞপ্তি। ইত্তেফাক গ্রুপ অব পাবলিকেশন লিমিটেডে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা হচ্ছে। পদের নাম প্রসেস ম্যানেজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে কমপক্ষে বারো বৎসর, বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ বৎসর, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। প্রার্থীকে দৈনিক সংবাদপত্রের প্রেসে রোটারি মেশিনের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র খামের উপরে পদের নাম উল্লেখ সহ ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে আগামী বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল ছয় ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। বিভাগীয় প্রধান, প্রশাসন বিভাগ, দৈনিক ইত্তেফাক, চল্লিশ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। Email H R dot Ittefaq at the rate Gmail dot com.